সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দে শব্দে বানান করে অনেক দ্রুত কিভাবে রিডিং পড়বেন, কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। ওয়ালিয়াখসাল, ওয়া লাম জবর ওয়াল, ইয়া খ জবর ইয়াখ, ওয়াল ইয়াখ, সিন লাম জবর সাল, ওয়াল ইয়াখসাল লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম জবর লাম, জালি জি, লাজি, নুন জবর না, লাজিনা। ওয়াল ইয়াখসাল লাজিনা লাউ তারাকু, পেশের পাশে ওয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম অ জবর লাউ, তা জবর তা, লাউ তা, র জবর র, লাউ তা র, কাপ পেশ কু, লাউ তারাকু। মিন, মিম নুন জের মিন, খলফিহিম, খ লাম জবর খল, ফা জের ফি, খলফি, হা মিম জের হিম, খলফিহিম। জুরিয়াতাং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। জাল রপেশ জুর, র ইয়ে জবর রি, জুর রি ইয়া জবর ইয়া, জুরিয়া, তা তো জবর তাং, জুরিয়াতাং দিআফান, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন। দত যদি আইন খাড়া জবর আ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ফা আলিফ দো জবর ফান, দিআফান। খফু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। খ আলিফ জবর খ, ফা ওয়াফেস ফু, খ ফু। আলাইহিম, আইন জবর আ, লাম ইয়ে আলাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম। এখান থেকে যদি পড়তে পড়তে যদি এখানে নিঃশ্বাস যদি না থাকে তাহলে থামতে পারেন, আর যদি নিঃশ্বাস থাকলে এখানে থামবেন। তো অবশ্যই এখানে থামা অনেক গুরুত্বপূর্ণ নয়, মিলানো গুরুত্বপূর্ণ, তার জন্য এখানে মিলাতে পারেন। যদি নিঃশ্বাস না থাকলে এখানে থামতে পারেন, তো অবশ্যই মিলাবে চেষ্টা করবেন। ফালিয়াত্তাকুল, ফা লাম জবর ফাল, ইয়া তা জবর ইয়াত, ফাল ইয়াত তা জবর তা, ফাল ইয়াত তা, কফ লাম পেশ কুল, ফাল ইয়াত্তাকুল। ল হা খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে পেশ যাবার বা যে কোনো জিনিস আসলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। ল হা খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। লাম খাড়া যাওয়ার ল হা যাওয়ার হা, ল হা। ওয়াল ইয়াকুলু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া লাম জবর ওয়াল, ইয়া জবর ইয়া, ওয়াল ইয়া, কফ অপেশ কু, লাম অপেশ লু, ওয়াল ইয়াকুলু কওলাং, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতন। কফ ও জবর কও, লাম আলিফ দুই জবর লাং, কওলাং সাদিদা। এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য দুই জাবার থাকলে একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে পড়ে নেবেন। যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সিন জবর সা, দাল যদি সাদি, দাল আলি জবর দা, সাদিদা। এটি সিসকি মেরে সিন উচ্চারণ হবে। আরেকটি সিন দেখবেন এখানে, এটি হলো মোটা করে নয়, দো তালুর মিডিল থেকে হবে, এরকম সা, সিনকে সাল এভাবে হবে। আর এটি সিসকি মেরে সা, আর এটি সাল মোটা করে নয়, শুধু দো তালুর মিডিল থেকে উচ্চারণ হবে, এটি সিসকি মেরে হবে। তা আশা করি আপনারা এই তফাতগুলো, এই মাখরাজগুলো যদি জানেন, আলিফ বা তা সা জিম হা খ দাল জাল, এগুলো যদি জানেন, তাহলে আপনারা এই শুদ্ধভাবে ওইগুলো পড়লে এইগুলো ক্লাস আপনাদেরকে বোঝাতে হবে না বা আপনারা ভুলও ধরতে পারবেন না কাউরে। তো আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে অনেক কিছু শিখতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।